আমার আছে ভোট শক্তি ভোট দেব দেশ করব ভোট সচেতনতায় অভিনব উদ্যোগ নির্বাচন কমিশনের আর সেই সচেতনতার প্রচার সঙ্গী হলো কলকাতার ট্রাম উনতিরিশে এপ্রিল থেকে পাঁচই মে পর্যন্ত ভোট সচেতনতার প্রচার ধর্মতলা থেকে শামবাজার এবং শামবাজার থেকে ধর্মতলা টানা সাত দিন সকাল বিকেল চলবে এই ট্রাম যাত্রা ট্রাম হলো আমাদের একটা ঐতিহ্যের বিষয় মানে হেরিটেজ হিসেবে বলা হয় ট্রাম তো সেই ট্রাম আজকে প্রায় বিলুপ্তির পথে কিন্তু ইলেকশনের সঙ্গে এই ট্রামকে আমরা জুড়ে নিয়েছি একমাত্র কারণটাই হলো যে মানুষ দেখুক যে ইলেকশনের সঙ্গেও আমাদের যে হেরিটেজ হিসেবে ট্রাম আমাদের এত বছরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে কলকাতার সাথে যুক্ত তাকেও একটা টুল হিসেবে নিয়ে নেওয়া হলো ইলেকশানের ক্ষেত্রে ভোটার অ্যাওয়ারনেসের জন্য কেন কলকাতা উত্তর লোকসভাকেই এই প্রচার অভিযানের জন্য বেছে নেওয়া হলো এর কলকাতা নর্থটা হলো বাজার বা এইরকম জোড়াসাঁকো বা এই সমস্ত সেন্ট্রাল বিজনেস জোনের মধ্যে পড়ে যেটা একশো বাষট্টি এবং জোড়া অ্যাস এম বি সেন্ট্রাল বিজনেস জোন দ্যাট মিন্স সমস্তটাই বিশেষ করে বাইরের থেকে আসা প্রায় থার্টি থেকে ফিফটি যারা আছেন যারা মাইগ্রেন্ট লেবার আছেন তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা ভোট দানের উৎসাহী না দ্বিতীয়ত হলো অনেক রকমেরই যারা মাইগ্রেন্ট লেবার আছে যেমন ধরুন অন্যান্য যারা মানুষজন যারা বিজনেসের কারণে এখানে আসেন তারা এইখানে যা তাদের যখন ভোট কাজকর্ম চলে যায় তারা চলে যায় তখন এই ভোটার টানা কম হয় এই যে প্রোমোটিং বা ফ্ল্যাট হাইরাইজ বিল্ডিংগুলো যখন হয় হাইরাইজ আরবান একটা বড় ব্যাপার আরবান অ্যাপেথের জন্য আমরা কাজ করছি বিভিন্ন বড় বড় হাই রাইস বিল্ডিংগুলোতে গিয়ে আমরা ভোটার অ্যাওয়ারনেস করছি সেখানে কিন্তু আরবান অ্যাপাথি একটা বড় কারণ ওই ভোটার অ্যাওয়ার ভোটার ভোটার টার্ন রিপোর্টটা কম হওয়ার জন্য এবং বাচ্চারা যারা ছেলে মেয়েরা তারাও অতটা পড়াশোনার জন্য বাইরে চলে যায় যার জন্য ইয়াং ইলেক্টরে ভোটারের সংখ্যাটা কম হয় তারা অতটা উৎসাহী হয় না ভাবে কি করব ভোট দিয়ে এগিয়ে থেকে এরকম একটা ব্যাপার ভোটারদের উৎসাহ দিতে সাত দিন সাত রকমের প্রচার কর্মসূচি নিয়েছে নির্বাচন কমিশন রক্তদান শিবির অনাথ শিশুদের হস্তশিল্পের প্রদর্শনী সহ একাধিক বিষয় নিয়ে ভোটারদের কাছে যাওয়া হচ্ছে আশির উপর যাদের বয়স তাদের জন্য হোম ভোটের বন্দোবস্ত রাখা হচ্ছে প্রত্যেক মানুষ ভোটদানে আগ্রহী হন নিজের ভোট নিজে দিন হোম ভোটিং এর ব্যবস্থা আছে এইটটি ফাইভ ইয়ার্স অ্যাভাব যেটা নিয়ে একটু আগেই আলোচনা হচ্ছিল বাড়িতে গিয়েও তারা ভোট ভোট করিয়ে নিয়ে আসা যাবে আবার যারা উৎসাহী ভোটার আছেন আমরা চাইব যেন তারা পুলিশ স্টেশনে গিয়েই ভোট দেন সমস্ত পুলিশ ইন্টারসেকশন পয়েন্টে আমাদের ডিজিটাল ডিসপ্লে করছেন কলকাতা পুলিশের কাছে আমরা অত্যন্ত তাদের কাছে ধন্যবাদ জানাই আমরা পেয়েছি রেলওয়ে আপনারা দেখতে পাবেন যদি যান আপনারা সেখানে হচ্ছে শিয়ালধা স্টেশনে সেখানেও ডিজিটালি তারা অ্যানাউন্সমেন্ট হচ্ছে এছাড়া যাচ্ছে আমাদের মেট্রো স্টেশনে প্রত্যেকটা আপনারা মেট্রো স্টেশনে গেলেই শুনতে পাবেন তারা ডিজিটাল ডিসপ্লে হচ্ছে প্ল্যাটফর্মে এবং টিকিট কাউন্টারের কাছ থেকেও কিন্তু আমাদের অ্যানাউন্সমেন্ট চলছে বাংলা ইংলিশ এবং হিন্দিতে এবং নট অনলি দ্যাট ট্রেন কম্পার্টমেন্টের মধ্যে যখন আপনি ট্রামে মানে আমাদের মেট্রোতে যাবেন একটা স্টেশন থেকে আর একটা স্টেশনে যাওয়ার যে মাঝখানে যে গ্যাপটা সেই সময়ও কিন্তু আমাদের এই ইলেকশন মেসেজের তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট চলছে উত্তর কলকাতায় ভোট পয়লা জুন তার আগে ভোটারদের উৎসাহ নির্বাচন কমিশনের এই উদ্যোগ বিশেষ প্রশংসা অর্জন করেছে